আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষে Electronics ওয়ানের নতুন একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে বর্তনীর ভোল্টেজ ফিডব্যাক ও প্রবাহ ব্যাখ্যা করো। আমি অলরেডি অনার্স তৃতীয় বর্ষে Electronics ওয়ানের চতুর্থ অধ্যায়ের একটি ভিডিও আপলোড করেছি, আপনারা যারা দেখেননি সেটা দেখে নেবেন। আর আমি চতুর্থ অধ্যায়ের আমি এই মোট তেরোটি প্রশ্ন সিলেক্ট করেছি, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং নাইনটি নাইন পার্সেন্ট। আমি ইনশাল্লাহ আমাদের আপনাদের আমি এই তেরোটি প্রশ্নই সলভ করে দিব। আমি অলরেডি তিন নাম্বারটি দিয়েছি, আজকে আমি এক নাম্বারটা দিব। তো দেখুন, আমি এখন প্রশ্নটি সলভ করতে শুরু করলাম। তো সর্বপ্রথম আমাদের ফিডব্যাক বর্তনী কাকে বলে সেটা আপনারা জেনে নেবেন, আপনাদের গাইড সুন্দর করে দেওয়া আছে। আমি এখন প্রবাহ এবং এটা ব্যাখ্যা করব। তো চলুন আমি সর্বপ্রথম চিত্রটা আঁকাই। আমি এখানে একটা উৎস নিব, সেটা হচ্ছে ভিসিসি ভোল্টেজের একটা উৎস। এখানে একটা রোধ নিলাম, সেই রোধটা দিয়ে দিলাম। এখানে আমি একটা ট্রানজিস্টর নিলাম। তাহলে ট্রানজিস্টরে তিনটা প্রান্ত আমরা জানি, একটা এমিটার, বেজ, একটা কালেক্টর। মাঝের অংশটা আমরা একটা এনপিএন ট্রানজিস্টর নিলাম। তাহলে এটা এন, এটা পি, এটা পি আর এটা হবে এন। এখানে আমরা এটাকে গ্রাউন্ড করে দিলাম, মাটির সঙ্গে গ্রাউন্ড করে দিলাম। তাহলে আমি এটা দিলাম আমি কালেক্টর অংশ, এটা দিলাম আমি বেজের অংশ, এটা হচ্ছে আমি ইমিটার অংশ। তাহলে আমরা জানি, আমরা সবসময় জানবো, এবং এর আগেও আমি ভিডিওতে বলেছি, আমরা সবসময় আমি ট্রানজিস্টরের দিকটা দিব কোথায়, তড়িৎ প্রবাহের দিকটা চিহ্নটা দিব কোথায়, সবসময় বেজ এবং ইমিটারের মাঝে। তাহলে যদি এটা এন পি এন ট্রানজিস্টর হয়, তাহলে আমাদের পি থেকে এন এর দিকে বিদ্যুৎ যাবে, তার মানে আমাদের দিকটা থাকবে যে এরকম, এই এই বেজ হইতে ইমিটারের দিকে। এবং এই সি অংশে অর্থাৎ কালেক্টরের অংশ থেকে এখানে আরেকটা রোধ লাগানো আছে, সেই রোধটা আবার বেজের সঙ্গে সম্পর্কিত। এই হলো আমাদের চিত্র। তাহলে দেখুন, আমি এটা কালেক্টর অংশের, তাহলে এর নিলাম, এই রোধের নাম আরসি রোধ। এটা বেজ অংশের সাথে রিলেটেড, তার জন্য আমি নিলাম এটা আরবি রোধ। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন, আমি এই রোধের মধ্যে দিয়ে কারেন্ট মনে করলেন চালাম, ব্যাটারি থেকে যে কারেন্ট বের হচ্ছে সেটা হচ্ছে আই মানের কারেন্ট। আশা করা যায় আপনারা বুঝছেন। তাহলে আই মানের কারেন্ট, এর মধ্যে দিয়ে যে কারেন্টটা যাবে সেটা ধরলাম আমরা আইসি কারেন্ট। বেজের মধ্যে দিয়ে যে কারেন্টটা যাবে এই দিক দিয়ে, সেটার নাম ধরলাম আমরা আইসি কারেন্ট, আইবি কারেন্ট।
আশা করা যায় আপনারা বুঝছেন। আর এই বি এবং ই এর মধ্যে যে ভোল্টেজ উৎস কাজ করবে তার নিলাম ভোল্ট উৎস, তার ভোল্টেজ, তার নাম ধরবো বি ই, তাহলে বি ভি বি ই। তাহলে সি এবং ইর মধ্যে যে ভোল্টেজ বা বিভব তার নাম ধরবো আমরা ভি সি ই। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন এইটুকু। এবারে আমাদের এই অংশটা আমাদের দুইটা অংশে বিভক্ত, একটা ভেতর এই দিক থেকে কারেন্ট এখানে আসে, এই দিক থেকে ঢুকে বেস দিয়ে ঢুকবে, আর একটা কারেন্ট এই দিক থেকে সোজা বেস দিয়ে না ঢুকে আমাদের কালেক্টর থেকে, এই কালেক্টর থেকে বেজের মধ্যে দিয়ে ইমিটার দিয়ে বের হয়ে যাবে। তো চলুন আমরা ভেতরের অংশটুকু আমি আগে সমাধান করব। তার মানে আমি এখন কি করব, তাহলে ইনপুট সেকশানে আমরা কি প্রয়োগ করব, কেভিএল প্রয়োগ করব। তাহলে ইনপুট, তাহলে ইনপুট সেকশন, ইনপুট সেকশন আমরা কি করব, কেভিএল প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই। তাহলে দেখুন ইনপুট সেকশানে আমরা কেভিএল প্রয়োগ করলাম, আমাদের বিদ্যুৎ যাচ্ছে কোন দিকে, এই দিক থেকে, তাই না, উপর থেকে দিক। তাহলে আমাদের কেভিএল এর আমরা দ্বিতীয় ল, কার্শফের দ্বিতীয় ল, ভোল্টেজ ল থেকে আমরা জানি তড়িৎ প্রবাহের দিক যদি গণনার দিকে হয় তাহলে সামনে আমার মাইনাস পড়বে। তাহলে এখানে দেখুন ভিসিসি, তাহলে ভিসিসি মাইনাস, এদিকে তড়িৎ প্রবাহ যেদিকে যাচ্ছে আমরা সেদিক থেকে গণনা করছি, তাহলে এটা মাইনাস প্রান্ত, এটা পজিটিভ প্রান্ত। তাহলে এখানে আমাদের হবে ভি, এটা হচ্ছে কালেক্টরের রোধ, তাহলে মানে ভিসি মাইনাস, এটা আবার এই দিক থেকে ঘুরবে, তাহলে এই দিক থেকে ঘুরে আসলে আমাদের কোন এখানে বিভব তাহলে কি কাজ করবে, ভিবি। আবার এখান থেকে ঢুকবে এখানে বেজে, বেজ থেকে আবার যাবে কোথায়, ইমিটারে। তাহলে বেজ এবং ইমিটারের মধ্যে ভোল্টেজ কি, মাইনাস ভি বি ই, এইটা আবার যায় কোথায় যাবে, গ্রাউন্ডে, ইকুয়াল টু আমাদের কত, জিরো। এবার আমি ওহমস ল থেকে, ভোল্টেজ ল থেকে আমরা কি জানি, ওহমসের ভি ইকুয়াল টু আমরা কি জানি, আই আর। তাহলে আমি এই যে এখানে এখন আমি প্রত্যেকটার V equal to I R বসাবো, তার মানে ভিসিসি ব্যাটারি বা উৎস, ভিসি, তার মানে ভিসি মানে কি দেখুন এই সির মধ্য দিয়ে আমাদের প্রথমেই এখান থেকে যে কারেন্টটা প্রবেশ করতেছে সেই কারেন্টটা এর মধ্যে দিয়ে ঢুকতেছে, তার মানে ভিসি ইকুয়াল টু লিখতে পারবো I R C minus V B, V B রোধের মধ্যে দিয়ে আমাদের ভোল্টেজ এখানে ভি ইকুয়াল টু তাহলে কি লিখতে পারবো, আর রোধের রোধের মান ডিভাইডেড বাই তড়িৎ প্রবাহ ইকুয়াল টু ভি হবে, তার মানে আইবি আর বি। আর এটা তো কোনো রোধ নাই, তার মানে এখানে যা আছে তাই। আশা করা যায় আপনারা বুঝছেন। তো দেখুন এবারে এই আইটা, এই আইটা আমাদের কতটুকু, I equal to এই এই কারণ অর্থাৎ কালেক্টর রোধের মধ্যে দিয়ে প্রবাহ আর বেজ রোধের মধ্যে দিয়ে প্রবাহের মান, তার মানে আইটা হবে কালেক্টর প্রবাহ আর বেস কার প্রবাহের সমষ্টি। আশা করা যায় আপনারা আইটা বুঝছেন, অর্থাৎ এই কারেন্টটা এই রোধ দিয়ে এবং এই রোধ দিয়ে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটাই হচ্ছে এর মান। তাহলে আয়ের পরিবর্তে আমরা বসাবো, আয়ের পরিবর্তে বসাবো আইসি প্লাস আইবি।
into R C minus I B R B minus V B E is equal to zero. এবার আমরা ভেতরে গুণ করে দিব, তার মানে V C C minus I C R C plus মাইনাসে minus I B R C minus I B R B minus V B E is equal to zero. দেখুন এইখানেও আইবি এখানেও আইবি, তাহলে আমি এখান থেকে আইবিটা কমন নেব, তার মানে ভিসিসি মাইনাস আইবি যদি আমি কমন নিই তাহলে কি পাচ্ছি দেখুন, এখানে পাচ্ছি আর সি মাইনাসে মাইনাসে প্লাস আর বি, আর এখানে থেকে যাচ্ছে minus I C R C minus V B E is equal to zero. আশা করা যায় আপনাদের এই পর্যন্ত বুঝতে কোনো সমস্যা হয়নি। তো দেখুন এর পরের অংশটুকু আমরা সমাধান করি। তো দেখুন আমরা আমরা প্রবাহ লাভের থেকে আমরা সূত্র জানি, প্রবাহ লাভ প্রবাহ লাভ বিটা is equal to আমরা কি জানি, কালেক্টর কারেন্ট অর্থাৎ output current divided by input current. দেখুন তো এই কারেন্টটা ইনপুট কোথায় হচ্ছিল আমাদের, আমরা সবসময় আমরা মনে রাখবো আমরা সবসময় আউটপুট মাপবো কালেক্টরে, আর ইনপুটটা হচ্ছিল দেখুন বেজে আসে, আমাদের এখান থেকে ব্যাটারিটা বেজে আসে ঢুকতেছিল, তার মানে বেজ কারেন্ট আইবি কারেন্ট। তার মানে আইসি is equal to আমাদের কি লেখা যাচ্ছে, আইসি is equal to লেখা যাচ্ছে বিটা I B. এই আইসির মানটা আমরা এখানে নিয়ে এসে বসাইয়ে দেব। তো চলুন আমরা আইসির মানটা বসাইয়ে দিই, তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে V C C minus I B R C plus R B minus আইসির মান কি বসাইতে পারবো, beta I B I R C minus V B E is equal to zero. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এইবারে আমরা এখান থেকে কি কমন নিতে পারবো দেখুন, তাহলে আমরা এইবার এখান থেকে আমরা কি কমন নিব, এখানেও আইবি এখানেও আইবি, তাহলে এখান থেকে আমরা আইবি কমন নিব এই যে দুটার মাঝে। তাহলে আইবিটা আবার আমি কমন যদি কমন নেই তাহলে কি পাওয়া যায় দেখুন, তাহলে V C C minus I B common, তাহলে আইবি যদি কমন না হয় তাহলে দেখুন তো এই মাইনাস আর এই মাইনাসে তখন কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখানে আমাদের কি থেকে যাচ্ছে, প্লাস থেকে যাচ্ছে। তাহলে এইটা আমাদের আমাদের কত থেকে যাচ্ছে এখানে প্লাস, তার মানে আমি একটা একবারে লিখি সবটা। তাহলে এখানে আমাদের কি থেকে যাচ্ছে, R C plus R B মাইনাসে মাইনাসে plus beta R C minus V B E is equal to zero. আবার এই দুটার মাঝে আমাদের কমন পাওয়া যাচ্ছে, তাহলে এই দুটার মাঝে আমরা কি কমন পাচ্ছি, আর সি কমন পাচ্ছি, তার মানে V C C minus I B থার্ড বন্ধনী। তাহলে এখান থেকে আমরা কি কমন পাচ্ছি? আরসি কমন পাচ্ছি। তাহলে আরসি যদি কমন নেই তাহলে এখানে পাবো বিটা প্লাস এখানে ওয়ান আরসি। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। R B minus V B E is equal to zero. আমি আবারও বলে দেই, এখান থেকে আরসি কমন, তাহলে এখানে ওয়ান থাকবে আর এখানে বিটা থাকবে, সেটা আমি সাজাই লিখছি beta plus one R C, আর এখানে যা আছে তাই। এখান থেকে আমি তাহলে এটা এই আইবির মান বের করবো, তাহলে মাইনাস আইবি রেখে দিলাম, থার্ড বন্ধনী beta plus one R C plus R B, এটা পাশে পার করে দিব, তাহলে মাইনাস ভিসিসি, এটা ওপাশে পার হয়ে গেলে প্লাস ভিবিই। এবার আমি যদি এখান থেকে মাইনাসটা কমন নেই তাহলে আমার কি হয়ে যাচ্ছে দেখুন, এই প্লাসটা হয়ে যাচ্ছে আমাদের মাইনাস, এই মাইনাস এই মাইনাস ভ্যানিশ। তাহলে অতএব I B is equal to আমরা লিখতে পারবো V C C minus V B E divided by beta plus one R C plus R B. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এটা দিলাম আমরা এক নাম্বার ইকুয়েশন। এবার আমরা আউটপুট অংশে, অর্থাৎ এই যে এখানে আমরা ইনপুট অংশে নিয়ে রাখছি, এবার আমরা আউটপুট অংশ, আউটপুট অংশ কোনটা? এই যে এই সোজা স্ট্রেট লাইন। তাহলে এই আউটপুট অংশে আবার আমরা কি করব, আউটপুট লোকে আবার কেভিএল প্রয়োগ করে পাবো। তাহলে আমরা এখন কি লিখবো, আউটপুট অংশে output section T I one, output সেকশনে কি প্রয়োগ করব, কেভিএল প্রয়োগ করে পাই। তাহলে দেখুন তো বন্ধুরা, আমরা এই অংশটাতে যদি কেভিএল প্রয়োগ করি তাহলে কি আসে দেখুন, আর আমাদের এই অংশটা কোথায় গেল, আমাদের এই অংশটা, এই অংশটা দেখুন। আচ্ছা, তাহলে ভোল্টেজটা আমি আগে বের করি, তারপরে আমি আগে দেখি। তাহলে এই অংশ এখানে দেখুন, তাহলে কেভিএল, তাহলে এই সোজা যাবে তাই না, তার মানে সোজা গেলে কি হবে, তাহলে ভিসিসি মাইনাস এর মধ্যে দিয়ে যাবে একবারে। তাহলে আমি একবারে হিসাব করব, তাহলে এখানে I current ঢুকবে কার মধ্যে, আরসির মধ্যে, আর I current equal to কি কি, আইসি প্লাস আইবি এর সমষ্টি। তাহলে হবে I C plus I B I current equal to কোন রোধের মধ্যে দিয়ে, আরসির মধ্যে দিয়ে। এখান দিয়ে আর তো যাবে না, আমি সোজা বলছি। তাহলে সোজা এই দিক থেকে তখন কি হবে, এই যে ভোল্টেজ, তার মানে ভি এইখান থেকে এই দিকে, তার মানে প্লাস মাইনাস ভিসিই, কারণ এখানে তো কোনো রোধ নাই, তাহলে এটাই মানটা আমি বিভব হবে ভিসিই is equal to আমাদের কি সরাসরি জিরো ইকুয়াল টু জিরো। এবারে এখান থেকে আমি কি করব, আমি এই অংশটুকুর মান বের করব, এই যে অংশটুকুর মান বের করব। তাহলে আমরা কি পাচ্ছি দেখুন, আমি এই পাশে এটা গুণ করে দিব, যদি গুণ করে দিই তাহলে কি পাওয়া যাবে, তাহলে V C C minus I C R C plus মাইনাসে minus I B R C minus V C E is equal to zero. তো আপনাদের একটু লক্ষ্য দিতে হবে, আমাদের বিদ্যুৎটা যাচ্ছে কোন দিক দিয়ে দেখুন তো, আমরা যাচ্ছে আউটপুট অংশ দিয়ে, তার মানে এই অংশতে এই দিকে এই কারেন্টটা অতি অল্প কারেন্ট যাবে। কেন? আমাদের তো আউটপুট অংশে কারেন্ট মাপবো, তার মানে আমাদের এই দিক থেকে আমার কারেন্ট চলে যাবে, আমার এই দিকে কারেন্ট কম প্রবেশ করবে, গেলেও অতি অল্প, একদম মিলি অ্যাম্পিয়ার কারেন্ট। এই কারণে আমাদের এই বেস কারেন্ট অর্থাৎ এই বি আইবির মানটা একদম লেস লেস দেন কার থেকে আইসি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। কারণ সোজাসুজি কারেন্ট আমার যাবে আইবি থেকে অতি অল্প, যেহেতু একটা সংযোগ আছে এখানে কারেন্ট অল্প হলেও যাবে, আর সেই কারেন্টটা অতি অত এক ছোট, অতি নগণ্য। এই কারণে আইসি কারেন্টের থেকে আইবি কারেন্ট অনেক অনেক বড়, তাই কারণে আমরা কি এটা নেগলেক্ট করব, তাহলে এটা আমরা বাদ দিয়ে পাই। তাহলে I C minus I C R C minus V C E is equal to zero বা minus V C E is equal to, এটা উপরে পার করে দিলাম মাইনাস ভিসিসি, এটা এক পাশে পার হয়ে গেলে মাইনাস, এই মাইনাসটা আমি মাইনাসটা হবে প্লাস, আমি যেহেতু মাইনাস কমন নিয়ে ফেলছি তাহলে প্লাসটা আবার সেই মাইনাস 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 কাটা, তার মানে অতএব V C E is equal to আমি লিখতে পারবো V C C minus I C R C. এটা দিলাম আমরা দুই নাম্বার ইকুয়েশন। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরের অংশটা আমাদেরকে তড়িৎ প্রবাহ আমরা এক নাম্বার ইকুয়েশন হতে পাই, এক নং সমীকরণ হতে পাই। তাহলে এক নাম্বার ইকুয়েশনটা আমাদের কি ছিল, তাহলে আইসি is equal to এই যে এটা ছিল তাই না, তাহলে এখানে আইসি ইকুয়াল টু কি ছিল V C C minus V B E divided by beta plus one R C plus R B, এটা ছিল আমাদের এক নম্বর ইকুয়েশন। তো আমরা একটু আগে প্রবাহ লাভ বের করলাম, তাহলে প্রবাহ লাভের মধ্যে কি ছিল দেখুন, প্রবাহ লাভ, প্রবাহ লাভের মধ্যে কি ছিল আইসি is equal to আমাদের <coughs> আইসি না আইবি ছিল প্রবাহ লাভে, তাহলে আইবির মান বের এই যে এখান থেকে, ও সরি এখানে তো বিটা ছিল, এখানে বিটা মানে বি ছিল, বেস কারেন্ট ছিল, তাহলে আমাদের প্রবাহ লাভ I beta equal to ছিল আইসি ডিভাইডেড বাই আইবি, তাহলে এখানে আইসি is equal to আমরা কি পাইছিলাম বিটা I B ছিল, এখানে আমরা আইবির মানটা বসাই দিব। তাহলে আমরা আইবির মান যদি এখানে বসাই দিই তাহলে কি পাচ্ছি দেখুন, তাহলে বিটা ইন্টু আইবির মান কি V C C minus V B E divided by beta plus one R C plus R B.
আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন বন্ধুরা, এখানে বিটা প্লাস ওয়ান এটা যদি আমাদের এই বিটার সমান হয় তাহলে তো হয় তবে হয় তবে তবে কি হয় দেখুন, এখানে এর পরিবর্তে আমরা শুধু বিটা লিখব। তাহলে বিটা ভিসিসি মাইনাস ভিবিই, এইটুকুর পরিবর্তে আমরা শুধু কি লিখব? বিটা। তাহলে beta R C plus R B. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, এটা না আমাদের কি প্রবাহ লাভ, তাই না? এখানে বি বেজ মানে কি, বি মানে কি, বি রোধ মানে হচ্ছে বেজের রোধ, আর আরসি মানে কি, আরসি মানে কালেক্টরের রোধ। যদি আমাদের দেখুন বন্ধুরা, আবার যদি এমন হয় যে আমাদের কি, আমাদের এই বিটা আরসিটা অনেক অনেক বড় আর বির থেকে, তাহলে আমাদের কি হবে, আমাদের বিটা আরসিটা অনেক অনেক বড় কোথা থেকে, আমাদের আরবির থেকে। তাহলে আমরা কি করব, এই অংশটা আমরা অত্যন্ত ক্ষুদ্র, তার মানে আমরা ক্ষুদ্র মানে কি দেখুন আমি এখানে দেখে দিই, অর্থাৎ প্রবাহ এখানে প্রবাহ লাভটা আরসির মধ্যে দিয়ে, আরসির মধ্যে প্রবাহ লাভটা এই আরবির যে রোধ তার চেয়ে অনেক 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 বেশি, তার মানে আমাদের এই দিক থেকে আর কারেন্ট আমাদের যাচ্ছে না, তাহলে আমাদের সোজাসুজি কারেন্ট তখন চলে যাবে। তাহলে আমরা এই অংশটা আমরা কি করব, নেগলেক্ট করব। তাহলে বিটা ভিসিসি মাইনাস ভিবিই, আর এই অংশটা তখন আমরা কি করব, বাদ দিতে পারবো, তাহলে আরসি, তাহলে এই বিটা বিটা কেটে গেল, তার মানে কি আসতেছে V C C minus V B E divided by R C, এটা হচ্ছে আইসি ইকুয়াল টু। তো এইটাই হলো আমাদের। তো দেখুন বন্ধুরা, আমরা যখন এই অংশটা আমরা লিখব, এখানে আমাদের কিছু অসুবিধা আছে, অসুবিধা আছে, বিধা আছে। কি অসুবিধা দেখুন, আমাদের এখানে এটাতে একটু সুবিধা আছে। সুবিধা কেন, প্রবাহ লাভ মানে নিচে যদি যত বড় হবে তত আমাদের কি হবে, আইসি তত বেড়ে যাবে, আর নিচে যত কম হবে আইসি তত কি হবে, কমে যাবে। কারণ এখানে পঞ্চাশ, তাহলে এখানে নিচে যত বেড়ে যাবে তত আমাদের কি হবে বলুন তো, এখানে আমাদের নিচে যত বেড়ে যাবে আমরা মান তত কি পাবো, কম পাবো। নিচে যত কম হবে মান তত আমরা কি পাবো, বেশি পাবো, কারণ ব্যস্তানুপাতিক। এটা অসুবিধাটা কি দেখুন, অর্থাৎ আরসির মান আর আরবির মান, যদি আরসির মান বেড়ে যায়, দেখুন আই আরবির থেকে যদি আরসির মান বেড়ে যায়, তাহলে আরসি মানে কি দেখুন, এই যে রোধ, কালেক্টরের রোধটার মান যদি বেড়ে যায়, তাহলে বলুন তো এখানে আমাদের কি তড়িৎ প্রবাহ কি এর মধ্যে যাইতে চাবে? যেহেতু কালেক্টর রোধের মান অনেক বেশি, তার মানে কি রোধ যদি বেড়ে যায় তাহলে আমাদের তড়িৎ প্রবাহ ঘটাইতে গেলে আমাদের এখানে কি উৎস বা ভোল্টেজ বা ব্যাটারির মান আমাদের কি বড় দিতে হবে।
অধিক দিতে হবে। যদি অধিক না দিতে পারি তার মানে আরসির মধ্যে দিয়ে আমরা কি পাবো না, কোনো কারেন্ট পাবো না। আবার আমি বলি এটাতে অসুবিধা কি অসুবিধা, যদি আরসির মান আরসির মান যদি অনেক বেশি হয়, তড়িৎ প্রবাহ যদি পাইতে হয় আমাদের খরচ বেড়ে যাবে, অর্থাৎ ব্যাটারি আমার বেশি ভোল্টেজ বা বড় ভোল্টেজের ব্যাটারি ইউজ করতে হবে। এ কারণে আমাদের এইটা হচ্ছে অসুবিধা আছে, আর এটাতে সুবিধা আছে। কেন? এখানে যখন আমি আরসি এবং আরবি যখন দুটা বড় হবে তখন তড়িৎ প্রবাহের মান কম পাবো, বেশি পাবো। আর এখানে যদি একটা যদি থাকে, যদি আরসির মানই অনেক বড়, তাহলে আমরা তড়িৎ প্রবাহের মান অনেক কি পাবো, ছোট, তাহলে এখানে অনেক বেশি আমরা কি পাচ্ছি, তড়িৎ প্রবাহ পাচ্ছি না। তারপরে দেখুন আমি এখানে নর্মালভাবে দেখুন এটা বেড়ে গেলে আমাদের কি হবে, এই ভোল্টেজের মান বেশি দিতে হবে। তাহলে এই হলো অসুবিধা এবং সুবিধা। তো যাই হোক, আপনাদের এই ছিল এই আজকের এই লেকচার। যদি কারো কোথাও কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।